তারপরে আমার হাতে যা যা গ্লাস উঠবে সেইগুলো আমি দেখুন, এর মধ্যে স্যামন আছে, ডোরাডি আছে, টুনা মাছ আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে কাঁচের জার কিভাবে আপনি ফেলবেন, কোথায় কোথায় ফেলবেন, সব কিছু নিয়ে আজকের এই ব্লগটায় আলোচনা করব। শুধু তাই নয়, আরও অনেক কিছু থাকবে এই ব্লগটায়। আর আজকে এত সুন্দর রোদমাখা দিনে আপনাদেরকে আমার এই ব্লগে স্বাগত জানাই। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। জার্মানিতে প্রচুর রুল, বিশ্বাস করুন আমাদের দেশে নিয়মাবলী না মানলেও আপনাকে যদিও ফাইন দিতে হয় জানি, কিন্তু অনেক সময় আমরা অনেকেই কিন্তু সেটা আর কি ফাঁক ফোকর দিয়ে কিন্তু বেরিয়ে যাই। জার্মানিতে এইরকম ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাওয়া কিন্তু অতটা সহজ নয়। তো আজকে যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে কাঁচের বোতলগুলো কিভাবে ফেলা যায়। দেখুন, এরকম পাড়ার মোড়ে এইরকম টিনের এরকম ডিব্বা আপনি পেয়ে যাবেন জার্মানিতে। তো এখানে দেখুন লেখা আছে গ্রোনেস গ্লাস, ব্রাউনেস গ্লাস, আর একটা হচ্ছে হোয়াইট গ্লাস। তো আপনার বাড়িতে যে ধরনের গ্লাস রয়েছে সেই গ্লাসগুলোকে আপনাকে ওই কালার অনুযায়ী বিভিন্ন যে জার রয়েছে তার মধ্যে ফেলতে হবে। আমার হাতে দেখুন ব্রাউন কালারের গ্লাস জার, সেটা আমি ব্রাউন কালারের জায়গার মধ্যেই ফেললাম। তারপরে আমার হাতে যা যা গ্লাস উঠবে সেইগুলো আমি দেখুন সাদার মধ্যে সাদাই ফেলছি। আবার গ্রিন কালারের যদি গ্লাস পাই সেটা আবার গ্রিন কালারের গ্লাসের মধ্যে ফেলতে হবে। এগুলো আসলে মনে হয় রিসাইক্লিংয়ের প্রসেস আলাদা, সেই জন্য আলাদা করে ফেলতে বলে। এই রকম টিনের ডিব্বাগুলো কিন্তু প্রতিটা পাড়ায় একটা নয়, প্রায় দুটো করে জায়গাতে থাকে। আমারই বাড়ির পাশে এরকম দুটো জায়গাতে এরকম রয়েছে। তো প্রথম প্রথম যখন জার্মানিতে আসি তখন ভাবতাম যে এই ব্যাপারগুলো কী, তারপর আস্তে আস্তে এখানে থাকতে থাকতে সব নিয়মাবলী শিখেছি। আপনারা খেয়াল করে দেখবেন আমি কিন্তু গ্লাস জারের ওপরের যে লিড সেটা কিন্তু আমি ওপরে রেখে দিচ্ছি। এটা ওই টিনের হয় আর এটা এর মধ্যে ফেলতে বারণ করে। অনেকেই দেখি এর ওপরেই রেখে দেয়, অনেকে আবার অন্য জায়গাতে রেস্ট মলেও ফেলে দেয়। তো আমি দেখছি এখানে অনেকগুলো গ্লাস লিডের যে ওপরটা সেটা পড়ে আছে, তো ওপরেই রেখে দিচ্ছি। তো সবাই দেখেছি ওপরেই রাখে।
এগুলো সেই বেশিরভাগই সেই তালের বড়া করেছিলাম না, তালের বড়া আর সেই তালের মালপোয়া, বেশিরভাগই সেইগুলো সব।
আগে যখন একদমই জানতাম না তখন ভাবতাম হয়তো রেস্ট মূলে ফেলা যায়। তারপরে অনেকেই আমাদের বারণ করলো যে রেস্ট মূলে না ফেলতে। প্রথম প্রথম আমরা দেশ থেকে যখন আসি তখন তো খুব একটা আমাদের মনে হয় না যে এগুলো ফেলে দিই। তারপর বাড়িতে এত জমতে থাকে, মানে আপনি সুপারমার্কেট থেকে মোটামুটি যাই কিনুন না কেন, জ্যাম, শুধু জ্যাম নয়, জ্যাম ছাড়া আরও অনেক কিছু, সব কিছুতেই গ্লাস জার এরা দেয়। তো সেই গ্লাস জার বাড়িতে এত জমতে থাকে তখন মনে হয় রিসাইকেল করে ফেলাটাই মনে হয় বেটার। আমাদের গ্লাস ফেলার যে কাজ সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা দুজনে ঠিক করলাম যে আজকে একটু শপিং স্ট্রিট যাব। শপিং স্ট্রিটটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, তবে চট করে যাওয়ার সুযোগ হয় না। আর আজকে কি মনে হলো একটু শপিং স্ট্রিটে গিয়ে, ওটা একদমই রাইন নদীর তীরেই, তো শপিং স্ট্রিটে গিয়ে একটুখানি ঘুরবো, তারপরে দরকারি যা যা কেনাকাটার আছে সেগুলো কিনে ফিরবো। তো যেটা বলছিলাম, এদেশে যখন আপনি আসবেন এই ধরনের রিসাইকেল করার যে জিনিসগুলো সেগুলো কিন্তু আপনাকে জানতে হবে। গ্লাস এক রকমের, প্লাস্টিক এক রকমের। আমি কয়েকদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, ওই যে প্লাস্টিক রিসাইকেল করার যে মেশিন প্রতিটা সুপারমার্কেটেই থাকে, সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তো এইগুলো আপনি যখন জার্মানিতে আসবেন, আপনার প্রতিবেশী বা ধরুন আপনার কালিগ বা আপনার বন্ধু, এদের থেকে জেনে নেওয়াটা কিন্তু শ্রেয়। আমরাও জেনে নিয়েছিলাম। প্রথম প্রথম একটু অবাক হতাম, তারপরে এখন এটা আমাদের ডেলি হ্যাবিটের মধ্যে চলে এসছে। আজকে বেশ রোদ উঠেছে, এই মুহূর্তে টেম্পারেচার দেখাচ্ছে 25, যদিও এখনও 32 হতে প্রায় 2-2.5 ঘন্টা বাকি আছে। রাস্তায় প্রচুর লোকজন। এখানে যেহেতু রবিবার দিন সব বন্ধ থাকে, সেজন্য শনিবার দেখেছি শপিং স্ট্রিট কিন্তু বেশ ভরা থাকে, বেশ ভিড়ও হয়। যদি আপনি বিকেলবেলা আসেন বা সন্ধ্যেবেলা আসেন, ক্যাফেগুলোতে আপনি বসতেই পারবেন না, এত ভিড় হয়। এখন আর তেমন করে শপিং স্ট্রিট আসাই হয় না। বিয়ের পরপর যখন প্রথম জার্মানিতে এসেছিলাম তখন শনিবার হলেই এখানে চলে আসতাম, রেস্টুরেন্টে খেতাম বা ক্যাফেতে একটু কফি বা ক্যাফেচিনো এইসব খেতাম। এখন আর একদম আসা হয় না। এদিকটা এলেই মনে হয় যে পুরোনো দিনগুলোর কথা যেন ফিরে ফিরে আসে। আমাদের ডুসেলডর্ফের এই যে জায়গাটা, এটাকে বলে শ্যাডো স্ট্রাসে। আর শ্যাডো স্ট্রাসের এইটা খুব সুন্দর একটা জায়গা। এটা বছর 3-4 আগে বানিয়েছে, আর কি সুন্দর লাগছে না! আমার খুব ভাল লাগে এই জায়গা থেকে আকাশ দেখতে। আর সামনে এই যে মনুমেন্ট, আর এই সামনে এই বিল্ডিংটা দেখতে খুব ভাল লাগে। আর সামনে দিয়ে দেখুন ট্রাম চলে যাচ্ছে।
আমরা একটু সুপারমার্কেটে এসেছি, যদিও আজকে বাজার করার কিছু নেই, কারণ কালকে শুক্রবার ছিল, আমরা দুজনেই একটু বাড়ির বাজার করে রেখেছি। তাও এখানে ইডিকা বলে একটা বড় শপ আছে, যদিও ইডিকা একটু কস্টলি এখানে, তাও এখানে একটু ঢুকলাম। শুনেছি এখানে নাকি কাঁচা মাছের বাজার আছে, সেটাই একবার দেখতে এসেছি যে কী কী মাছ পাওয়া যায়। তো সামনে দেখুন এখানে কাঁচা মাছের জায়গা, এগুলো বরফের ওপরই রাখা আছে। এর মধ্যে স্যামন আছে, ডোরাডি আছে, টুনা মাছ আছে, চিংড়ি মাছ আছে, আর আরও অনেক নাম না জানা মাছ আছে। আমি তো মাছ তেমন একটা খাই না, তাও মোটামুটি নামগুলো এখন চিকার জন্য জেনেছি। এদিকে অনেক রকম যে ওরা স্যালাড ড্রেসিং খায় সেগুলোও রয়েছে, আর কিছু কিছু দেখছি ভাজা মাছ রয়েছে, যেমন ডোরাডি, এখানে দেখছি ভাজা মাছ রয়েছে। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই, এটাই দেখার ছিল, তারপরে গিয়ে আপনাদের সাথে গল্প করছি। শ্যাডোস্ট্রাসে থেকে বেরিয়ে আমরা এসেছি কফল্যান্ডে। কফল্যান্ড হচ্ছে বিশাল বড়, বলতে পারেন আমাদের দেশের সেই আগে যেমন বিগ বাজার ছিল সেই রকমই, বা এখন যে স্পেন্সারগুলো হয়েছে সেই স্পেন্সারের মতো, কিন্তু আরও বড়। এখানে এসে দেখি সামারে প্রচুর সেল দিচ্ছে। এখানে কেক বানানোর যে বিভিন্ন রকম মোল্ড পাওয়া যায়, কাঁচের বা টিনের, সব কিছুতেই অনেক অনেক ছাড় দিচ্ছে। আসলে এখানে প্রায়শই এখানে সেল চলতে থাকে, পুরনো স্টক তারা বের করে দেয়, আবার নতুন স্টক আনে। এখানে আমরা মাঝে মাঝেই আসি। আর ওই টুকটাক এখানে দেখছি সামারের যে জুতোগুলো, সেইগুলো এখানে ভালো ছাড় দিচ্ছে। এই জুতোগুলো যেমন 10 ইউরো, মানে ধরুন ওই 900 টাকার মতো দাম। আসলে কফল্যান্ডে এসেছি একটু গার্ডেনিংয়ের জিনিসপত্র কিনবো। অনেক দিন ধরে ভাবছি সামার আসছে, একটু গার্ডেনিংয়ের জিনিসপত্র আমার ঘরের জন্য একটু দরকার, আর ফার্টিলাইজারও দরকার, কারণ ওগুলো তো 100 দিন চলে। তো তারপরে দেখছি আরও গাছগুলোতে আমার যে টব সেগুলো লাগবে। এইগুলো দেখছি ভালো সেল দিচ্ছে, মাত্র 3 ইউরো, মানে ধরুন ওই 300 টাকার কাছাকাছি এগুলোর দাম। তো এইগুলো একটা নেব। আর এখানে দেখছি আরও গাছে দেওয়ার জন্য অনেক কিছু সলিউশনও রয়েছে, সেগুলো চট করে কেনার আগে আমাকে দেখতে হবে একটু ট্রান্সলেট করে। এখানে তো সবই জার্মান ভাষায় রয়েছে, তো আমাকে ট্রান্সলেটারটা বের করে ওই একটু কেনার আগে দেখে নিতে হবে যে ব্যাপারটা কি বা কীভাবে ইউজ করব। এখানে ওটাই সমস্যা, ইংলিশ থাকলে চট করে দেখে নেওয়া যায়। আসলে জার্মান ভাষা তো একটু ট্রান্সলেট না করে কিনলে পরে গিয়ে অসুবিধা হয়।
Summer আসছে বলে এখানে তো গ্রিল পার্টি হবেই, আর সামার আসছে বলে জানেন আমাদের বাড়ির পাশের যে গ্রিলের জায়গাটা, শুধু আমার বাড়ির পাশে না, অমৃতাদের বাড়ির পাশের যে গ্রিলের জায়গাগুলো, সেগুলো অক্টোবরের সানডে স্যাটারডে অবধি পুরো ফুল। মানে ভাবতে পারছেন, মানে সামারে এরা এতটাই গ্রিল করতে পছন্দ করে, তাই এখানে গ্রিলের জিনিসপত্র দেখুন কোনো ছাড় নেই, কিন্তু এখানে অনেক অনেক দাম। এখন সামার তো লোকজন এখন কিনেও নিয়ে যাচ্ছে, তো সামারে গ্রিল করার জন্য যাবতীয় যা যা লাগবে এখানে সবই আছে। আমাদের বারান্দায় যে বসার জায়গা আছে তার উপর যে কভারটা, সেটাও এখান থেকে নিয়ে গেছি। এটাও ওই 20 ইউরোর মতো দাম নিয়েছে, মানে ধরুন ওই 1800 টাকার মতো দাম নিয়েছে, কিন্তু খুব ভালো। আর এই যে এই টপটা নিলাম, একটু লম্বা টপ, এটা ওই 3 ইউরোর মতো নিয়েছে। আর একটা জিনিস যেটা আমার নেওয়ার আছে সেটা হচ্ছে এই যে দেখুন ছোট প্যান, এইটা আমার খুব লাগে ওই যে ছক বা ফোড়ন দেওয়ার জন্য। ডাল করলাম বা কোনো কিছু করলাম, তার উপর যে আলাদা করে আমরা ফোড়ন দিই সেটার জন্য এটা খুব কাজের। আমার আগে একটা ছিল, সেটা একদম খারাপ হয়ে গেছে। এখানে দেখছি এটা 5 ইউরোর মতো দাম, মানে ধরুন ওই 450 টাকার মতো দাম। এটা একটা নিয়ে নিই। গরমকাল আসছে, গরমকাল আসছে, এটাই ভালো, না হলে এখানে গরমকাল এলেই ফুস করে উড়ে যায়। মানে ধরুন ওই 2-3 মাস তো এখানে গরমকাল। আজকে যদিও একদম গরমকালের মতো গরম, কিন্তু কাল থেকে বলছে আবার বৃষ্টি হবে। আগামী সপ্তাহটা পুরোটাই বলছে বৃষ্টি হবে। আবার সামনের সপ্তাহ শুক্রবার গিয়ে একটুখানি বৃষ্টিটা কম হবে। দেখা যাক কেমন হয়। আমরা এখন বাড়ি ফিরছি, আর দেখুন এখন এই মুহূর্তে বাজে 7টার মতো। আপনি দেখি কখনো আপনাকে বলতে পারবেন যে এখন 7টা বাজে? কি রোদ দিয়েছে। যাই হোক, এখন বাসে করে ফিরছি। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।